আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
জি, ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ।
আমরা লাস্ট ক্লাসে কি দেখছিলাম? লাস্ট ক্লাসে আমরা একটা ভেক্টর ডিজাইন কিভাবে এআই কাছ থেকে জেনারেট করতে হয় সেটাকে শিখছিলাম, এবং আজকের ক্লাসে আমরা ওই ডিজাইনটাকে কিভাবে আমরা একটা ভেক্টরে রূপান্তরিত করতে পারি সেই প্রসেসটাকে কমপ্লিট করব। ঠিক আছে, তাহলে চলুন এখন আমরা ক্লাসটাকে শুরু করি। আজকের ক্লাসে আমরা ফুল ভেক্টরটাকে কমপ্লিট করি। ওকে, স্ক্রিন শেয়ার দেওয়া হয়েছে।
এটি আমাদের একটা পেইড কোর্সের একটা ক্লাস ছিল এবং এই ভিডিওটা দেখার পর যদি আপনাদের মনে হয় যে না, আপনারা আমাদের কাছ থেকে একটা পেইড কোর্স করে সঠিক গাইডলাইন ফলো করে হিডেন টিপস অ্যান্ড ট্রিক্স বা মার্কেটের যে সিক্রেট বিষয়গুলো রয়েছে বা সিক্রেট যে নিশগুলো রয়েছে সকল বিষয়গুলোকে কাজে লাগিয়ে আমাদের সঠিক একটা গাইডলাইন ফলো করে আপনারা মার্কেট প্লেস থেকে ভালো মানের একটা ইনকাম করতে চান, তাহলে অবশ্যই আপনারা আমাদের যে প্যাসিভ ইনকাম উইথ এআই মাত্র এক মাস মেয়াদী যে একটা অনলাইন কোর্স রয়েছে সেই কোর্সটাতে এডমিশন নিয়ে ক্লাস শুরু করে ঘরে বসে একটা ভালো মানের আর্নিং এর ব্যবস্থা করে নিয়ে আসতে পারেন। যদি আপনারা আমাদের এই কোর্সটি করতে ইচ্ছুক বা আগ্রহী থাকেন, দেখবেন আমাদের এই ভিডিও নিচে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে এডমিশন নিয়ে ক্লাস শুরু করে দিতে পারেন। এবং আপনারা কিন্তু এই কোর্সটা সকলেই করতে পারবেন, যদি আপনি স্টুডেন্ট হয়ে থাকেন, যদি আপনি হাউস ওয়াইফ হয়ে থাকেন, যদি আপনি চাকরিজীবী বা ব্যবসায়ী হয়ে থাকেন, এমনকি যদি আপনার ইংলিশে ভালো দক্ষতা নাও থাকে, আপনি যদি মোটামুটি একটু ইংলিশ জানেন এবং আপনার কাছে যদি মোটামুটি নর্মাল একটা ল্যাপটপ অথবা একটা পিসি থাকে সাথে নেট কানেকশন, তাহলে কিন্তু আপনি আমাদের এই কোর্সটিকে কন্টিনিউ করে কমপ্লিট করে ঘরে বসে একটা প্যাসিভ ইনকামের ব্যবস্থা করে নিয়ে আসতে পারবেন। এবং এখানে আরও একটা বিশেষ সুবিধা রয়েছে আপনাদের জন্য, যদি আপনারা আমাদের সঠিক গাইডলাইন ফলো করে কাজ করেন, ইনশাআল্লাহ আপনারা কোর্স চলাকালীন সময়তে এই সকল মার্কেট প্লেস থেকে আপনারা একটা ইনকাম জেনারেট করতে পারবেন আল্লাহর রহমত। তো যারা কোর্সটি করতে ইচ্ছুক আর দেরি কেন, আপনারা নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে কোর্সটিতে এনরোল হয়ে যেতে পারেন।
আজকে আমরা এটাকে ফুললি কাজ করে মার্কেটের জন্য রেডি করে তুলব ভেক্টর হিসেবে। অ্যাট ফার্স্ট আমাদেরকে যেটা করতে হবে, আমাদেরকে অবশ্যই অবশ্যই এটা কিন্তু ইমেজ, এটাকে আপস্কেল করে নিতে হবে অবশ্যই। আপস্কেলের জন্য যার যেটা ভালো লাগে সে সেখান থেকে করবেন। এটাকে ওপেন করলাম, সিলেক্ট ইমেজে ক্লিক করলাম, সিলেকশন করার পরে ওপেনে ক্লিক করলাম, 4x দিয়ে আছে, আপস্কেলটাকে কমপ্লিট করে নিলাম। আপস্কেল শেষ, কাজ ক্লিয়ার। এখন এইটাকে ভেক্টর করার জন্য বেশ অনেকগুলো ওয়ে আছে, চাইলে আপনি অনলাইন ইউজ করে করতে পারেন। এই যে এইচবিজি কম্পিউটার অ্যাপ নামে একটা ওয়েবসাইট আছে, পাশাপাশি আরেকটা vectorizer.com, এই দুইটা সম্পূর্ণ ফ্রি, একেবারে সম্পূর্ণ ফ্রিতে এখানে কাজ করা যায়। কিন্তু এখান থেকে কাজগুলো করলে পরে সেই কোয়ালিটিগুলো আসে না, একটু সমস্যা থাকে কোয়ালিটিতে। এই দুইটা ওয়েবসাইটে আনলিমিটেড ভেক্টর করা যায় ফ্রি ভার্সনে, এবং এই জায়গায় একসঙ্গে এই যেটা vectorizer.com, এতে একসাথে চাইলে 20টা করে ইমেজ একসঙ্গে একটা ফোল্ডার নিয়ে বা এক ফোল্ডার ছাড়া 20টা ইমেজ একসঙ্গে এখানে আপলোড দিয়ে ভেক্টর কনভার্ট করা যায়, কিন্তু এখানটাতে কোয়ালিটি ভালো আসে। এইটার নাম হচ্ছে ভেক্টর ম্যাজিক, এটা দিয়ে আপনারা কাজ করতে পারেন। তাহলে এখন আমি কি করবো, এটাকে আমার এই ইমেজটা আমার এখানে কিন্তু এটা এই যে সফটওয়্যার হিসেবে ডাউনলোড করা, এই যে এখানে ডাবল ক্লিক করলে ফাইলটা আমার ওপেন হয়ে গেছে। এখন এই জায়গায় আমরা চাইলে আমরা ফোল্ডার ইম্পোর্ট করতে পারি, তো সব কিছু করি না, আমি একটা সিঙ্গেল সিঙ্গেল ফাইলকে এখানে নিয়ে আসি, কারণ আমি দেখে শুনে তারপরে ওইটা দিয়ে কাজ করি। আমি সেম ওয়েতে এখান থেকে এই যে আমাদের যে ইমেজ যেটা আছে, এইটা ইমেজটা আপ স্কেল করে এটাকে আমি ড্রাগ অ্যান্ড ড্রপ করে এখানে এনে ছেড়ে দিলাম। আপনি কিন্তু এটা এখানে ব্রাউজে ক্লিক করার পর আপনি এখানে ক্লিক করে ব্রাউজ করে আপনি নিয়ে আসতে পারেন। আমাদের ইমেজটা এখানে চলে আসবে না। আমার এই ফাইলটাকে এখন আমরা কি করবো, আমরা এখানে ভেক্টরে রূপান্তর করব। করার জন্য আমি এই যে অ্যাডভান্স যেটা আছে অ্যাডভান্স, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে নেক্সটে ক্লিক করবেন। দেন এই জায়গাটা থেকে আবার নেক্সট, আবার নেক্সট। আমাকে কিছু করা বলবো, বাকি সেটিংসগুলো আমি অটো রাখবো, ভালো একটা রেজাল্ট পাবো, সমস্যা নেই। আমার এটা এখন ফুললি ভেক্টরে কনভার্ট হয়ে গেছে। দেখেন এখান থেকে আবার নেক্সটে ক্লিক করলাম, আবার নেক্সটে ক্লিক করলাম। এই যে এখন এখান থেকে আমাকে এটা সেভ করতে হবে। এখানে আছে কি সেভ অ্যাজে ক্লিক করলাম। এটা থেকে দেখাবো এসভিজি, এই যে সেভ অ্যাজ টাইপ, এই জায়গায় ক্লিক করবো। এখান থেকে দেখাবো এসভিজি ফরম্যাটটা, স্কেবল ভেক্টর গ্রাফিক্স, এখানে ক্লিক করলাম, দেন সেভ। এই জায়গাটাতে আমি ভেক্টর ম্যাজিক থেকে যে ফাইলটাকে ডাউনলোড করে নিয়ে এসেছি, এই যে এসভিজি ফরম্যাট, এইটাকে ডাবল ক্লিক করে আমার সফটওয়্যারে ওপেন করব। এখন কথা হলো যে ইলাস্ট্রেটরে আজকে আপনাদের একবার অ্যাট ফার্স্ট ক্লাস, যারা একবারে বিগিনার একবার নিউ, তারা কিছু জানেন না। দেখেন এই সফটওয়্যারটার নাম হচ্ছে ইলাস্ট্রেটর, যেটা আপনারা কিছুদিন আগে ইনস্টল করছেন, কিন্তু হয়তো আপনি কোনো কাজ বাজ কিছু করেন নাই। এইটা হচ্ছে তার একবার মেন হোম পেজ। এখানে আপনি যে কাজগুলো করেন তার এখানে রিসেন্ট 20টা ওয়ার্ক এখানে শো করে। যদি আপনি একবার নিউ হন এই জায়গাটা ক্লিন থাকতে পারে। ওকে, এবার দেখেন এইগুলোতে আমাদের কোনো ধরনের কোনো কাজ নেই, কারণ আমরা গ্রাফিক ডিজাইন শিখতে আসি না। আমরা এখানে এআই থেকে কাজ করার জন্য যে সকল টুলসগুলো প্রয়োজন, যে কয়টা টুলসের ব্যবহার দরকার বা যে কাজগুলো আমাদের যাওয়া দরকার সেগুলো আমরা এখানে শিখতেছি, এগুলো কোনো দরকার নাই। এখানে আছে ক্রিয়েট, ক্রিয়েটে ক্লিক করার পরে এখানে ক্লিক করলে একটা নতুন ডকুমেন্টস বা আর্ট বোর্ড ক্রিয়েট করছে। এখন আর্ট বোর্ড জিনিসটাকে যেখানে আমরা কাজ করি, যেমন এখানে একটা সাইজ দেওয়া আছে কি ডিফল্ট সাইজ আছে, এটা থাকলো, এটা থাকলো। আপনি যদি এটা না থাকে আপনি কি করতে পারেন, এই ক্রিয়েটে ক্লিক করার পরে এই জায়গায় আপনি একটা সাইজ দেখা দেবেন, আপনি যে সাইজে কাজ করবেন। আমি পিক্সেল বেস কাজ করি, এখানে দেখেন অনেকগুলো অপশন আছে, ইঞ্চি, পিক্সেল যা যা আছে। আমি পিক্সেল কাজ করি, এই যে পিক্সেল, আপনারা পিক্সেলটাকে নেবেন। পিক্সেল নিয়ে আপনি কত পিক্সেল আপনার ডকুমেন্টসটাকে রাখবেন, যেমন আমার এখানে আছে 4000 × 4000 থাকলো। আমরা ওই যে ইমেজের সময় দেখছিলাম ফটোশপে পিক্সেল, এখানে আপনি ভেক্টর জন্য আপনি 2000 পিক্সেল থেকে 10,000 পিক্সেল এর মাঝে যে কটা সাইজে রাখলেই সম হবে, আর কোনো এর থেকে বেশি কিছু করার কোনো দরকার নেই। তাহলে আমি এখানে 4000 × 4000 একটা স্কোয়ার সাইজ থাকলো। ওকে, দেখালাম পিক্সেল। দেন এইগুলোতে কোনো কাজ নেই। কালার মোড রাখবো CMYK। Raster effect, এটা হচ্ছে যাদের ডিভাইস হাই কনফিগারেশন তারা 300 রাখবে, যাদের মিড রেঞ্জে তারা 150, এটা যাদের লো তারা স্ক্রিন মোড 72। ওকে, থাকলো 300। দেন ক্রিয়েটে ক্লিক করলাম। তাহলে আমার এখন একটা ডকুমেন্টস বা আর্টবোর্ড ক্রিয়েট হবে। এই যে আর্টবোর্ড, এখানে আমাকে সকল ধরনের কাজ কাম করতে হবে এইটার ভিতরে, এবং এইটাকেই সেভ করতে হবে মার্কেটের জন্য। এখন কথা আসছে যে এই যে আমার যে এইটা এই এখানে যে পেজগুলো শো করছে বা যা যা আছে, আপনারটা এরকমটা নাও থাকতে পারে, একটু ডিফারেন্স থাকতে পারে। আপনি কি করবেন, উপরে এই যে মেনু বার এখানে ফলো করেন, এটার নাম কি মেনু বার, ওই ঠিক ফটোশপে যেমন ছিল menu bar, control option, control bar, টুলবার, ফ্লোটিং প্যানেল, ওকে, ঠিক এখানে সেম তাই আছে। এবং এখানে আর্টবোর্ড বা ডকুমেন্টস, এই জায়গায় আপনি আসবেন উইন্ডো, উইন্ডো থেকে আপনি এখানে দেখেন লেখা আছে কি ওয়ার্ক স্পেস, কোথায়? এই যে ওয়ার্ক স্পেস, এখান থেকে মাউসটা রেখে এই পাশে এসে দেখাবেন কি এসেনশিয়াল ক্লাসিক। ফটোশপে ছিল কি এসেনশিয়াল, এখানে থাকবে কি এসেনশিয়াল ক্লাসিক। তাহলে আমার এরকম সেটিংসটা আপনারাও পেয়ে যাবেন। তবে এখন আমরা যখন কাজ করতেছি, এখন আমরা আর্টবোর্ড বা ডকুমেন্টস নিজেরা নিয়ে কাজ করব না। যখন আমরা ফাইলটাকে সেভ করবো তখন আমরা দেবো। এখন আমরা শুধুমাত্র যেই ডিজাইনটা আমার ইপিএস করার পর আমি এখানে পাইলাম, এসভিজি করার পর এই যে এখানে ডাবল ক্লিক করে শুধু ফাইলটাকে আমরা ওপেন করবো, আর কোনো কাজ নেই। তারপর সেই ওপেন ফাইলে ওপেন যে ডকুমেন্টসটা আসবে সেখানে আমরা কাজ করবো। যেমন আমারটা আসছে কোনটা, এটা এখানে কাজ করবো, ঠিক আছে। আমাদের ভেক্টরটা এখানে ওপেন হয়ে আসছে। এখন কি করতে পারি, এই ফুল ডিজাইনটাকে সিলেকশন করবো, মাউসের লেফট বাটন চেপে সিলেকশন করলাম। দেন সিলেকশন করার পরে মাউস থেকে রাইট ক্লিক করুন, এখানে পাবেন কি আনগ্রুপ, এই যে আনগ্রুপে একটা ক্লিক করবেন। এখন এই ফাইলটা আনগ্রুপ মানে বিভিন্ন ভাগে ভাগে বিভক্ত হয়ে গেছে। এখন এই জায়গা থেকে এই যে হোয়াইট যে একটা ব্যাকগ্রাউন্ড আছে এটাকে সিলেকশন করে আমরা ডিলিট করে ফেলতে পারি। দেখতে চাই যদি এখান থেকে ধরে এই বাম পাশে নিয়ে আসলাম, এই যে আমাদের একটা ব্যাকগ্রাউন্ড ছিল, এটা হোয়াইট ব্যাকগ্রাউন্ড, এটাকে সিলেকশন করে কিবোর্ড থেকে ডিলিট প্রেস করলাম, এটা ডিলিট হয়ে গেছে। এবার আমি এই পুরো ডিজাইনটাকে সিলেকশন করে একটু বামের দিকে এই যে কোনো একটা পাশে আপনি বের করে নিয়ে আসতে পারেন। তো যদি জুম করি, হয়তো এখানে অনেক শেপ ভাঙা ছোটখাটো ত্রুটি থাকতে পারে। জুম করে করে আপনাকে চেক করতে হবে যে কোথায় ভাঙা আছে, কোথায় কি ত্রুটি আছে, কোথায় কি প্রবলেম আছে। যদি কোনো শেপ ভেঙে যায়, যদি কোনো শেপ নষ্ট হয়ে যায়, সেই শেপটাকে আপনাকে রিক্রিয়েট করতে হবে। কারণ যদি আপনি এই ফাইলটার কোয়ালিটি দিতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু মার্কেট আপনার এই ফাইলটাকে নিবে না বা রিজেক্ট করবে। দেখেন এখানে এই ফাইলটার, আমার এই ফাইলটা আপনার কাছে মনে হতে পারে খুব কোয়ালিটি, কিন্তু কোয়ালিটি না। দেখেন এই জায়গায় এই একটা শেপ, এই একটা শেপ সেম, কিন্তু দুটো একই শেপ, কিন্তু এই শেপটার এই কার্ভটা ফলো করুন আর এই শেপটার কার্ভ ফলো করুন, এখানে কিন্তু ঢেউ ঢেউ দিছে। আমি চাইলে এইটাকে এনে এখানে বসাইতে পারি, অথবা আমি কি করতে পারি, আমি এখানে একটু এটাকে একটু এডিট করে ফেলতে পারি। এডিট করার জন্য আমরা কি করতে পারি, এই জায়গাতে আছে কি পেন টুল নিলাম, এটা নিয়ে এই জায়গার যে অ্যাঙ্কর পয়েন্ট এখানে একটা ক্লিক করলাম, সামনে এখানে সে আরেকটা ক্লিক করলাম, এই জায়গায় এখানে করলাম, করার পরে একটু নিচের দিকে এইভাবে, এটা যাবে আমাদের উপরে, তাই না, এইভাবে তো কার্ভ হবে। ওকে, তাহলে আমি এইরকম করে একটু কার্ভ করলাম, এই যে এতটুকু কার্ভ করার পরে এখন দেখেন একটাকে কি করলাম, আমি এই রাবার ব্যান্ডটাকে করছিলাম কি ডিলেট, এখন ডিলেট করবো না, এখন করবো কিবোর্ড থেকে কন্ট্রোল প্রেস করবো, কিবোর্ড থেকে কন্ট্রোল, দেন দেখা সিলেকশন টুলটা চলে আসছে। এখন এই যে হ্যান্ডলার এখানে এই জায়গায় যখন আসবো তখন নামটা শো করবে, এই যে শো করছে। এখানে মাউসের লেফট বাটন চেপে ক্লিক করে এইটাকে একটু আমি ড্র্যাগ করে ছোট করবো, এইভাবে করে এই পাশে একটা, এই পাশে একটা, এই পাশে অংশ এই পিছনটাকে কন্ট্রোল করবে, এই দিকে যা চাই আমি সেটা করতে, এই সামনের অংশ সামনের দিকে কন্ট্রোল করবে। ওকে, এবং সে দিক নির্দেশনা দেবে। এখন এই জায়গায় কাজটা কিন্তু আমার কমপ্লিট। চাইলে আমি এটাকে আরো একটু বড় রাখতে পারি, সেক্ষেত্রেও কোনো প্রকার কোনো প্রবলেম নেই। যদি চাই আরেকটু বড় রাখবো, আবার কন্ট্রোল ধরে একটু সামান্য এইভাবে করে রাখলাম, এতটুকু রাখলাম। এখন আমি এই যে আমাদের এই নিচে যে পাত আছে, এই যে পাতগুলো, এগুলোর সাথে একটা ক্লিক করে এইভাবে করে আমি এটাকে মিলাই ফেললাম, ব্যাস কাজ কমপ্লিট। এখানে একটা ক্লিক করলাম, এই জায়গাটা ক্লিক করলাম, যেখান থেকে শুরু সেখানে এসে ক্লিক করলে এটা ক্লোজ হয়ে যাবে। এই যে ক্লোজ করলাম, ব্যাস। এখন এখানে একটা শেপ ক্রিয়েট হয়েছে। এখন আবার আমি পুরোটাকে একসঙ্গে সিলেকশন করলাম, শিফট এম প্রেস করলাম, এই দুটাকে ধরে এক করে ফেললাম, এই দুটা এক হয়ে গিয়েছে। এ পাশে আসতেছে ঠিক সেম একই হতে, এই জায়গায় কিন্তু যখন আমরা এখান থেকে রাউন্ড করছি তখন কিন্তু এই জায়গায় এইটা আসছে, এই যে রাউন্ড শেপটা, এটাকে ধরে এটাকে এক করলাম। ওকে, নিচে আরো একটা আছে এই যে পাশে, এই জায়গায়, এই জায়গায়। এখন এইটাকে যদি আমি মিলাই সেক্ষেত্রে এইটার সাথে আসবে, এইটাকে এস এই পাশের সঙ্গে মিলাতে হবে, তাহলে আমি এই পাশের সঙ্গে এইটার সাথে মিলাচ্ছি এইটা, ব্যাস এটার কাজ কমপ্লিট। এখন যদি আমি একটু দেখি, এখন এখানে কিন্তু দেখেন একটু মোটামুটি রাউন্ড চলে আসছে। এই যে আমরা এটাকে আরো বড় রাখলে আরো বেশি রাউন্ড হইতো, এটাকে রান করা আরো অনেকগুলো ওয়ে আছে, ঠিক আছে। তো সেটা আমরা এখন এটার জন্য এত কিছু করতেছি না, এই কালারটা হোয়াইট কালার থাকবে, ব্যাস এইটার কাজ কমপ্লিট হয়ে গেল। আসতেছি নিচে, ওকে ঠিক আছে, এই দিকগুলো দেখেন, এগুলো কিন্তু ঠিক আছে, এইগুলাও ঠিক আছে। নিচে দিকে আসতে পারি, আর কোথাও কোনো কিছু নেই, ওকে এগুলো সব ঠিক আছে, ব্যাস। এটা আমার এআই ফাইল হিসেবে খুবই কোয়ালিটিফুল একটা ফাইল, একেবারে খুবই কোয়ালিটিফুল একটা ফাইল। এটা করতে তো আমার বেশি কষ্ট লাগে না, আমি কিন্তু এর কাছ থেকে সহজে বানিয়ে নিয়ে আসছি। আমি এটা মার্কেটের জন্য রেডি করতে পারি। আমরা এখন এটাকে সেভ করব। সেভ করার জন্য আমরা যে কাজটা করতে পারি, এখান থেকে আমি একটা নিউ ডকুমেন্টস ক্রিয়েট করবো, কন্ট্রোল এন প্রেস করতে পারি, অথবা এই যে আছে ফাইল, ফাইল থেকে নিউ, এই যে ডকুমেন্টস আসছে। এখন আমি এখানে 4000 ইন্টু 4000 একটা স্কোয়ার সাইজের একটা আর্টবোর্ড নিব পিক্সেলে, raster effect 300, colour mode CMYK, then create. এবারে এই পাশ থেকে এই যে ডিজাইনটা সেটাকে আমি ধরে ড্রাগ করে এই পাশে নিয়ে আসবো, এই যে নিয়ে আসলাম। ওকে, ফাইলটা এখানে চলে আসছে, শিফট প্লাস অল্টার চাপ বড় করলাম। Okay, horizontal align center, vertical align center চলে আসছে। এখন এই পিছনে কিন্তু কিছু নাই, আমি এই জায়গায় একটা ব্যাকগ্রাউন্ড শেপ ক্রিয়েট করবো। তার জন্য এই যে টুলবার এখান থেকে আসবো কোথায়, এই যে রাইট ক্লিক, রেক্ট্যাঙ্গেল, ফাঁকা জায়গায় ক্লিক করলাম। আমাদের আট বছর জানা আছে কত, 4000 ইন্টু 4000, দেন ওকে, কাজ কমপ্লিট। এই যে এটা সিলেকশন করলাম, শেপ চলে আসছে। এখানে শুধু ফিল কালার থাকবে, কোনো এক্সট্রা কালার থাকবে না। Then horizontal align center, vertical align center, মাঝে চলে আসছে। Selection, right click, arrange, send to back, পিছনে চলে গিয়েছে। এবার আমরা এটাকে সেভ করতে পারি। সেভ করার জন্য আসবো কোথায়, এখান থেকে এই যে ফাইল, ফাইল থেকে এখানে আমি চাইলে অ্যাট ফার্স্ট আগে এটা একটা ইমেজ সেভ করতে পারি। ইমেজ সেভ করার জন্য এক্সপোর্ট থেকে সেভ ফর ওয়েব বা save export as a click করবো। আসছে জেপিজি ফরম্যাট, এই দুটো নাম দিয়ে আমি জেপিজিতে এটাকে এক্সপোর্ট করতেছি। কালার আছে কি সিএমওয়াই কে, এখানে চেঞ্জ করে দেবো কি RGB, দেন ওকে, সেভ হলো। এখন এটারই একটা ইপিএস ভেক্টর ফাইল সেভ করতে হবে। আসলাম file, save as, save as type click করলাম, ইপিএস, ইলাস্ট্রেটর ইপিএস, এখানে ওই নামটাকেই ইউজ করতেছি, সেম নামটাকেই, দেন সেভ। এই জায়গায় একটা বিষয় হলো ইলাস্ট্রেটর 10 ইপিএস সেভ করবো। ওকে, এই আছে ভার্সন, এই জায়গায় ক্লিক করার পরে এখান থেকে পাবো কি ইলাস্ট্রেটর 10 ইপিএস, এই যে ক্লিক করলাম, দেন যা আছে তাই থাকবে, ওকে।
কাজ কমপ্লিট। এখন যদি চাই আমরা এটাকে মার্কেটে সাবমিট করবো, করতে পারি।
এটি আমাদের একটা পেইড কোর্সের একটা ক্লাস ছিল এবং এই ভিডিওটা দেখার পর যদি আপনাদের মনে হয় যে না, আপনারা আমাদের কাছ থেকে একটা পেইড কোর্স করে সঠিক গাইডলাইন ফলো করে হিডেন টিপস অ্যান্ড ট্রিক্স বা মার্কেটের যে সিক্রেট বিষয়গুলো রয়েছে বা সিক্রেট যে নিশগুলো রয়েছে সকল বিষয়গুলোকে কাজে লাগিয়ে আমাদের সঠিক একটা গাইডলাইন ফলো করে আপনারা মার্কেট প্লেস থেকে ভালো মানের একটা ইনকাম করতে চান, তাহলে অবশ্যই আপনারা আমাদের যে প্যাসিভ ইনকাম উইথ এআই মাত্র এক মাস মেয়াদী যে একটা অনলাইন কোর্স রয়েছে সেই কোর্সটাতে এডমিশন নিয়ে ক্লাস শুরু করে ঘরে বসে একটা ভালো মানের আর্নিং এর ব্যবস্থা করে নিয়ে আসতে পারেন। যদি আপনারা আমাদের এই কোর্সটি করতে ইচ্ছুক বা আগ্রহী থাকেন, দেখবেন আমাদের এই ভিডিও নিচে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে এডমিশন নিয়ে ক্লাস শুরু করে দিতে পারেন। এবং আপনারা কিন্তু এই কোর্সটা সকলেই করতে পারবেন, যদি আপনি স্টুডেন্ট হয়ে থাকেন, যদি আপনি হাউস ওয়াইফ হয়ে থাকেন, যদি আপনি চাকরিজীবী বা ব্যবসায়ী হয়ে থাকেন, এমনকি যদি আপনার ইংলিশে ভালো দক্ষতা নাও থাকে, আপনি যদি মোটামুটি একটু ইংলিশ জানেন এবং আপনার কাছে যদি মোটামুটি নর্মাল একটা ল্যাপটপ অথবা একটা পিসি থাকে সাথে নেট কানেকশন, তাহলে কিন্তু আপনি আমাদের এই কোর্সটিকে কন্টিনিউ করে কমপ্লিট করে ঘরে বসে একটা প্যাসিভ ইনকামের ব্যবস্থা করে নিয়ে আসতে পারবেন। এবং এখানে আরও একটা বিশেষ সুবিধা রয়েছে আপনাদের জন্য, যদি আপনারা আমাদের সঠিক গাইডলাইন ফলো করে কাজ করেন, ইনশাআল্লাহ আপনারা কোর্স চলাকালীন সময়তে এই সকল মার্কেট প্লেস থেকে আপনারা একটা ইনকাম জেনারেট করতে পারবেন আল্লাহর রহমত। তো যারা কোর্সটি করতে ইচ্ছুক আর দেরি কেন, আপনারা নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে কোর্সটিতে এনরোল হয়ে যেতে পারেন।